এখানে কোন রংটা আপনারা একেবারেই রাধাকৃষ্ণ চরণে দেবেন না, সেটা হলো নীল রং, বেগুনি রং, ধূসর কালার রং, কালো রং, কিংবা একেবারেই বলা ভালো যে কালচে কালচে যে কালার থাকে বা ডিপ খুব গাঢ় যে রং, সে রং যদি বেগুনি হতে হতে নীলাভ বা কালচে বেগুনি হয়ে যায় বা কালচে নীল হয়ে যায়, এমন রং থেকে কিন্তু সাবধান। খুব ডিপ কালার কিন্তু কালচে কালচে ভাব, এমন রং থেকে সাবধান। অবশ্যই রাধাকৃষ্ণের জন্য ওনার চরণেতে দেওয়ার জন্য, ওনার চরণে অর্পণ করার জন্য আপনারা মধু, মানে এক শিশি মধু দিতে পারেন, কিংবা কোনো বাটিতে করে মধু অর্পণ করতে পারেন তুলসী পাতা দিয়ে, আর তারই সাথে মানে ওটা ভোগ অর্পণ করতে পারেন, কিংবা কোনো রকমভাবে পঞ্চামৃত দিয়ে ওনাকে স্নান করাতে পারেন রাধাকৃষ্ণকে। কিন্তু গোলাপ ফুলের মালা দিতে ভুলবেন না, আর গোলাপ ফুল ওনার খুব ফেভারিট, তাই গাঁদা গোলাপেরও মিক্সার করে আপনারা দিতে পারেন, ওনার চরণে অর্পণ করতে পারেন সুগন্ধি ধূপ দিয়ে, দীপ দিয়ে।